Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল আটটা। লিপি চলে এসছে রান্নাঘরে। সবাই যে যার কর্মে ব্যস্ত, আমিও আমার কর্মে ব্যস্ত হয়ে গেছি। জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম কালকে রাত্রিবেলায়, কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখা হয়নি, সেগুলো সব জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। প্রীতি ওইদিকে স্নানে চলে গেছে, প্রীতি রেডি হচ্ছে কলেজে যাবে বলে। আর প্রাপ্তির আজকে অনলাইন ক্লাস আছে, একটু পরে প্রাপ্তিকে ডাকবো। প্রাপ্তি এখন ঘুমাচ্ছে, প্রাপ্তিকে এখনও ডাকেনি, প্রাপ্তি ঘুমন্ত, কেননা সাড়ে নটা থেকে অনলাইন ক্লাস শুরু হয়, তো ওকে নটা নাগাদই ডাকি। এখন তো অনলাইন ক্লাস হচ্ছে, ওদের ষোলো তারিখে গরমের ছুটি পড়বে। আর হাজব্যান্ডও উঠে পড়েছে, বিছানাপত্র তোলা হয়নি, বিছানাটা তুলবো। তার আগে ভাবলাম অনেক জামা কাপড় জমেছে, এই জামা কাপড়গুলো একটুখানি জায়গা জিনিস জায়গায় রাখি। তো এই দেখো প্রীতি এদিকে রেডি হচ্ছে, রেডি হয়ে যাবে। আর আজকে আমার ছোট্ট একদম ভ্লগ নিয়ে এসছে, একদমই ছোট্ট, কারণ আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, ঠিক আছে। শীতলা পুজোতে প্রচণ্ড জোরে তিন দিন যাবৎ গান চলছে। আর গান যেহেতু চলে তখন তো আমি কথা বলতে পারি না, কেননা তোমরা জানো না, অনেকে আবার অনেকেই জানো যে কোনো রকম গান যদি চলে আসে ভিডিওতে, বাইরেকার গান বা হিন্দি গান, বাংলা গান, তাহলে কপিরাইট ইস্যু চলে আসে ভিডিওতে। তো সেই জন্য আমাকে অরিজিনাল ভয়েসটা বন্ধ করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো প্রীতি অর্ধেক রেডি হয়েছে, ও প্রীতিকে ভাত খাইয়ে দেবো। আর এদিকে লিপি রান্না করছে পটলের তরকারি। আর আজকে যেহেতু শনিবার, আজকে তো নিরামিষ রান্না, ছোলার ডাল করতে বলেছে একটু নারকেল দিয়ে, পটলের তরকারি হচ্ছে। আর তোমার এ হবে, এটা তো লাউ না, আমি না লাউ আর চাল কুমড়োর মধ্যে গন্ডগোল করে দিই, এত বয়স হয়ে গেল তাও আমি লাউ আর চাল কুমড়ো চিনতে পারি না। চাল কুমড়ো মুগের ডাল দিয়ে লিপি করবে। আর সত্যিই চাল কুমড়ো দিয়ে মুগের ডালটা দারুণ খেতে হয়েছিল, আর ছোলার ডালটা দারুণ লিপি রান্না করেছে। লিপি রান্নার হাত খুবই ভালো সত্যি কথা বলতে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের শীতলা পুজোর মন্দির, মানে আমাদের কালী মন্দির সবাই চেনো। আজকে শীতলা পুজো আছে, কিন্তু ব্যাপারটা হলো প্রতি বছর শীতলা পুজো ঝড় বৃষ্টি হয়, ঠিক আছে, পুজো শেষ হলে, কিন্তু এবছর যেন হলো না। আমি অবাক হয়ে গেলাম কেন হলো না। তো আমি একটু মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দিকে দেখো ছোলার ডাল করবে, তো এই নারকেলটা রয়েছে, নারকেলটা আমি আর লিপি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম ফাটানোর, কিন্তু ফাটাতে পারলাম না। তো আমি নিয়ে যাচ্ছি এটা নিচে কর্মচারীদের কাছে, সমীরদের কাছে, যে তোমরা কিছু দা ফা দিয়ে ফাটিয়ে দাও। আমরা তো শিলনোড়া দিয়ে ফাটাই, কিন্তু এটা কিছুতেই ফাটছে না, তো হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমি নিচে এসেছি সমীরের কাছে, যে সমীর একটু নারকেলটা ফাটিয়ে দেবে প্লিজ দা দিয়ে। তো দা দিয়ে তাড়াতাড়ি নারকেলটা ফাটিয়ে দিয়েছে। নারকেলটা খুব একটা মিষ্টিও ছিল না, জল ছিল ভিতরে কিন্তু মিষ্টি ছিল না। কিছু নারকেল থাকবে দেখবে মিষ্টি থাকে, বেশ খেতে বেশ কচকচ করে ভালো লাগে, শুধু শুধু খেতেই ভালো লাগে। আর কে কে আমাকে জানাবে তো শুধু শুধু নারকেল খেতে ভালোবাসো, আমার খুব ভালো লাগে। অনেকে আবার মুড়ি আর চিনি দিয়ে খায়।
অথবা ছোলার ডালে যেমন নারকেল দিলে ভালো লাগে। আবার তো শুধু শুধু বললামই শুধু শুধু খেতে ভালোবাসি। তো দেখো সমীরকে দিয়েছি, আর সমীর কি সুন্দর দা দিয়ে ফাটিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, কি গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থাকবে। এই গরমে বেশি বেশি করে জল খাবে আর শরবত খাবে, আর বাইরে থেকে এসে ডকডক করে জল খাবে না, একটু বিশ্রাম নিয়ে জল খাবে। তো দেখো নারকেলটা ফাটিয়ে দিয়েছে, এটা নিয়ে এখন যাচ্ছি লিপির কাছে, লিপি এতে দেবে, ছোলার ডালে দেবে। তো দেখো লিপিকে দিয়ে দিলাম, লিপি সুন্দর রান্না করেছে আজকে ছোলার ডাল, আলু পটলের তরকারি, আর এই যে বললাম চাল কুমড়ো এ দিয়ে মুগের ডাল দিয়ে, তো বেশ ভালো হয়েছিল। তো প্রীতিকে এবার ডাকলাম যে প্রীতি অনেক সাজগোজ হয়েছে, এবার আয় তোকে আমি ভাতটা খাইয়ে দিই। ভাতটা আমার দুই মেয়েকে যদি আমি খাইয়ে দিই না, আমার একটা মনে শান্তি থাকে যে ওদের পেটে ভাতটা গেল। আর ওরা যদি নিজেরা খায় তাহলে ছেড়িয়ে বেরিয়ে খায়। তো প্রীতিকে ডাকা হয়ে গেছে, প্রীতি চলে এসছে, প্রীতিকেও আমি খাইয়ে দিচ্ছি। তো চলো প্রীতিকে ভাতটা খাইয়ে দিয়ে আমি তারপরে বিছানাটা তুলে নেব। তো ওটাই একটা নিশ্চিন্ত, খাইয়ে দিলাম মেয়েটাকে। এবার দুপুরবেলার দিকে বাইরে যা খুশি খাক। অনেকবার বলি বন্ধুরা যে টিফিন ঘর থেকে তৈরি করে দিচ্ছে, টিফিন নিয়ে যা, কিন্তু ঘর থেকে টিফিন নিয়ে যাবে না, বাইরে খাওয়ার ওদের এত ভালো লাগে। তো তো যাই হোক ওকে খাইয়ে দিয়েছি, আমি অনেকক্ষণের জন্য নিশ্চিন্ত হলাম। তো ঘরে চলে এসেছি এখন বিছানা গুছাতে। আর এই দেখো আমার মেয়ে সমস্ত মানে কানের দুল তো পরবে বলে সমস্ত কানের দুল বার করেছে, তোমরা দেখবে পরে আবারও বার করবে। তো আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করলে অনেক বড় কাজ হয়ে যায়, কেননা দুটো ঘরে বিছানা তোলাই আমার কাজ। সত্যি কথা বলতে বেশি তো কাজ থাকে না সকালের দিকে আমার। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর প্রাপ্তিকে ডাকবো, প্রাপ্তিকে ডেকে প্রাপ্তিকে জল খাবার দিয়ে দেবো। সকালে জল খাবারটা যতটা তাড়াতাড়ি খাওয়া যায় তাহলে দুপুরের দিকে ঠিক টাইমে ভাতটা খাওয়া যায়, নাহলে দুপুরবেলার দিকে আবার মেয়েগুলো বলবে ভাত খাবো না। মেয়েগুলো বলতে ছোটো মেয়ে, আর বড় মেয়ে যদি দুপুরবেলা তাড়াতাড়ি চলে আসে তাহলে ওকেও ভাত খাইয়ে দেবো। আর এখন ভালো হয়েছে দুটো ঘরের বিছানা হয়ে দুই ঘরে বালিশ অল্প অল্প পরিমাণে থাকে, যেটা আগে একটা ঘরের মধ্যে ভূত থাকতো বালিশ কম্বল সব কিছু, সেটা এখন দুটো ঘরে ভাগ বটোয়ারা করে থাকে। আবার প্রাপ্তি ছোটো খাটটাও চলে এসছে, তাতে অনেকটা একটা ঘরের উপর মানে বালিশের চাপটা কম থাকে বা কম্বল লেপের চাপটা কম থাকে। আর এসি ঘরে তো তোমরা জানোই একটা চাদর হালকা ফুলকা চাদর লাগে। আমি নমো নমো করে দেখো চাদরটা ভাঁজ করলাম, এবার উপরের চাদরটা পেতে দেবো। উপরের চাদরটা পাতবো, এর মধ্যে প্রীতি ঢুকলো, দেখো কানের দুলে বাস্ক থেকে সমস্ত কানের দুলও বিছানার মধ্যে ফেলে কানের দুল বার করবে। আমি একবার ঢুকিয়ে রাখলাম, তারপরে আবার এসেছে, ওর নাকি ওই কানের দুলটা ভালো লাগছে না, তাই জন্য আবার ও কানের দুল পরবে। তো দেখো আমার বিছানা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, শুধু উপরে চাদরটা পাতবো। এবার প্রীতি যতক্ষণ না যাবে ততক্ষণ আমি পাততে পারবো না, এখানেই পাশে রেখে দিলাম। সমস্ত কানের দুলগুলো একটা করে বার করছে আর দে বলছে মা এটা ভালো লাগছে, মা ওটা ভালো লাগছে, এই করে যাচ্ছে। আমি বললাম ট্রেন তো তোর জন্য দাঁড়াবে না, ট্রেন তো চলে যাবে। তো বললো না না ট্রেনের সময় দেরি আছে। তো লাস্টে একটা চয়েস করে দিয়েছে, সেই কানের দুলটা পরে যাচ্ছে। কানের দুলের তো অভাব নেই আমার ঘরে সত্যি কথা বলতে, মানে কত যে কানের দুলকে অর্ধেক কানের দুল ভেঙে ভেঙে গেছে জানো না, মানে রাখার চোটে মানে এত কানের দুল হয়ে গেছে, অর্ধেক কানের দুল ভেঙে গেছে। এক একটা কানের দুল খুঁজে পাই তো আরেকটা কানের দুলের জোড়া আমি খুঁজে পাই না মাঝে মাঝে। মানে আমার মেয়েরা এতটাই লক্ষ্মী যে কি বলবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। প্রীতিও কলেজ থেকে এলো, প্রীতিও খেয়ে নিল। আমার আমার হাজব্যান্ডে খাওয়া হয়ে গেলো, দিদি কাজ করে খেয়ে দিয়ে চলে গেল। এই দেখো এখন আমার ছোটো মেয়ে রেসিপি বানাতে বসছে, এখনও দুপুরে খাওয়া হয়নি। কটা বাজে জানো বন্ধুরা? দেখো তোমাদের ঘড়ি কাটা দেখাচ্ছি, এই দেখো সাড়ে চারটে।
মা গো,
বলছে খিদে নেই। বলো আমার না মাথাটা গরম হয়ে যাচ্ছে রাগে। এখন আজে বাজে তৈরি করছে, ফ্রাইড রাইস তৈরি করছে, আর কি তৈরি করছিস ফ্রাইড রাইসের সাথে?
Chilli gobi.
Chilli coffee. বাবা আমার মাথা খারাপ করে দেয় প্রতিদিনের রেসিপি, মাঝে মাঝে কি বানায় এই গরমটার মধ্যে, নিজেই সব কিছু কাটাকুটি করছে, নিজেই করছে, ওস্তাদি মারছে। আর ওকে দেখে আমার পাগল পাগল লাগছে। এই জোরে কর গ্যাস, এ তো
না, ইয়ে পুড়ে যাচ্ছে বা ছিটকাচ্ছে খুব।
আরে ওটুকুনি ছিটকালে কিছু না, অত ভয় পেলে রান্না করতে হবে না, তাহলে রান্নাঘর থেকে বেরিয়ে যা তুই। আমার না মাঝে মাঝে খুব রাগ হয় বন্ধুরা ওর উপর, রাগটাকে কন্ট্রোল করতে পারি না, খুব রাগ হয়, মনে হয় মারি ঠাস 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 করে, কিন্তু পারি না।
But they give me princess treatment.
Hmm, princess treatment মারতেই পারি না, কোনোদিন গায়ে টাচ করিনি। আমার বড়টা খায় খেয়েছে, এই ছোটোটাকে কোনোদিন টাচ করিনি, ওই জন্য বেশি বদমাইশ হয়ে গেছে ও। জোরে কর জোরে কর, নাহলে না সময় চলে যাবে অনেক। সাড়ে চারটে বাজে, আমাদের খাওয়া হয়ে হজম হয়ে যাবে। তোর মুসুম্বির রস রেখে দিয়েছে বাবা, খেয়ে নিবি। তো চলো তৈরি করুক।